আমি তো মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য শুনে অবাক হয়ে গেলাম কি যে হসপিটালটা উনিশশো চুয়াত্তর সালে চালু হয়েছিল, Golghar state hospital,
আপনি টুইট করেছিলেন তো Bhatpara state general hospital
Bhatpara state general hospital, যে হসপিটালটা আমার মনে হচ্ছে তার আগে নৈহাটিতে অনেক আগে থেকে চলছে, সেখানে ওপিডি নেই। কি উনি আজকে ওপিডি চালু করার জন্যে উনি টাকা বরাদ্দ করছেন? যে হসপিটালগুলোতে দুজনের জায়গা, দুজন নৈহাটি আর ভাটপাড়া যে স্টেট জেনারেল, এই দুটো হসপিটালকে উনি ছ বছর আগে স্টে সুপার স্পেশালিস্ট হসপিটাল হিসাবে ঘোষণা করেছেন। আর সুপার স্পেশালিস্ট হসপিটালে ওপিডি নেই, এটা অদ্ভুত একটা কথা। যে স্টেট জেনারেল হসপিটালে অপারেশন থিয়েটার, অপারেশন হতো, সার্জন থাকতো, ডক্টর থাকতো, আজকে না ডক্টর আছে, না সার্জন আছে, না নার্স আছে, কিচ্ছু নেই। তিনজন চারজন ডাক্তার সকাল থেকে রাত অবধি কি কাজ করতে পারে আপনারা জানেন।
রেফার করে শুধু
শুধু রেফার হয়। একটা সেলাই করতে গেলে সেলাই করতে গেলে স্টিচ করতে গেলে মানে বাইরে থেকে কম্পাউন্ডারকে ধরে নিয়ে এসে স্টিচ করাতে হয়। সেখানে উনি ওপিডি চালু করেছে, গর্ব গর্ব করে উনি বলছেন আমরা ওপিডি চালু করছি। What means? উনি মুখ্যমন্ত্রী, উনি একটা স্বাস্থ্যমন্ত্রী, তেরো বছরের মধ্যে স্টেট জেনারেল হসপিটাল যাকে সুপার স্পেশালিস্ট হসপিটাল করেছেন, সেখানে ওপিডি নেই। এর থেকে লজ্জা কি হতে পারে? এর থেকে লজ্জা আর কিছু হতে পারে? নৈহাটি হসপিটালে কী অবস্থা আপনি দেখবেন, টুইটে আমি করেছি, কুকুর ছাগল গরু ওখান মধ্যে থাকে, মহিলাদের বেডে, মহিলাদের ওয়াশরুম চলে যান দেখুন কি।
বেডে
ওই যে অভয়া কাণ্ডে যখন আরজি করে ডাক্তাররা যে যে ডিমান্ড করেছিল, সে ডিমান্ডটা কি ভুল ছিল? কোনো ভুল নেই, তার হান্ড্রেড পার্সেন্ট ঠিক। না বাথরুম আছে, না কোনো পরিষেবা আছে। উনি গর্ব করে আরও একটা কথা বললেন কালকে, অদ্ভুত কথা, ফেয়ার প্রাইস শপ। আমি উনাকে বলছি, উনার শরীর খারাপ হলে ফেয়ার প্রাইস শপ থেকে ওষুধ কিনেও যদি খেয়ে নেন তাহলে যা বলবেন আমি নাক কান কাটিয়ে ঘুরে বেড়াবো এখানে। ফেয়ার প্রাইস শপে যে ওষুধ পাওয়া যায় তার নিম্নমানের ওষুধ, সেই সাপ্লাইটাও তৃণমূলের বড় বড় নেতা রাঘব বোয়ালরা ওই সাপ্লাই করে।
জেনারেল জেনারিক ওষুধ
সে ওষুধ খেলে লোক মারা যাবে এমন ওষুধ অসুখ আছে। যারা ওষুধ বিক্রি করে তারাও বলে, যে ডক্টররা প্রেসক্রাইব করে তারাও বলে এখান থেকে কিনবেন না, এই ওষুধটা নিম্নমানের ওষুধ। কত বড় স্ক্যাম চলছে স্বাস্থ্য দপ্তরে, তার জন্যে ডাক্তাররাও সরব হয়েছে, তার জন্য ইডি সিবিআই ইনকোয়ারি চলছে।
এবং সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পায় মানুষ ওখানে।
আরে ডিসকাউন্ট ছেড়ে দিন, ওষুধটাই জালি। যে সাপ্লাই পশ্চিমবাংলা গভর্নমেন্ট হসপিটালগুলো যে ওষুধ আসছে তার মধ্যে ভুরি ভুরি দুর্নীতি আছে। আপনি জানেন, কলকাতাতেই আপনি ধরে মিডিয়াতে এসছিল, ইউজ স্লাইন, ইউজ ইঞ্জেকশন, আপনার সিরিঞ্জ, সবটাই ডাস্টবিন ওখান থেকে নিয়ে গিয়ে ওটাকে রিসাইক্লিং করে নিয়ে চলে আসছে।
ডাস্টবিন থেকে তুলে দেয়।
এমন অবস্থা হয়ে গেছে পশ্চিমবাংলা। উনি এসে বড় মা দর্শনের নামে ওখানে রাজনীতি করে গেলেন। আপনি বলুন তো, নৈহাটি হসপিটালে নৈহাটি হসপিটালে কোনো ডাক্তার বসতে পারে? তাকে মাতৃসদনে বসতে হয়। হাজার গুণ, শ দুশো গুণ, তিনশো গুণ টাকা বেশি লাগে একটা, ওখান থেকে রিফার হয়ে মাতৃসদনে ভর্তি হয়। আর স্টেট গভর্নমেন্ট নিজের পিঠ নিজে চাপড়াচ্ছে, বলছে আমরা বিনা পয়সায় ট্রিটমেন্ট করি। কোথায় বিনা পয়সায় ট্রিটমেন্ট দাদা? কোন জায়গায় বিনা পয়সায় ট্রিটমেন্ট আপনি করছেন? ট্রিটমেন্টই নেই। আজকের বেডে বালিশ নেই, বিছনা নেই, বা চাদর নেই, বেড নেই, আর সেখানে উনি সুপার স্পেশালিস্ট হসপিটাল করে ওপিডি চালু করছেন।
বাজেটে তো স্বাস্থ্যের জন্য একটা বরাদ্দ, বিশাল একটা বরাদ্দ বাজেটে।
আরে সবটাই চুরি, চুরি, চুরি। যত সরকারি সিস্টেম মধ্যে চুরি উনি স্বাস্থ্য দপ্তরে শুরু করিয়েছেন, উনার আমলে যা হয়েছে, এটা অদ্ভুত অবস্থা আছে। দেখুন, সিপিএম কিছু করতো না, কিছু বলতোও না, আর তৃণমূল কিছু করে না আর সবটাই বলে।